সমস্ত আরামবাগবাসীকে আবারও সচেতন করা যাইতেছে যে সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন। অচেনা অজানা কাউকে দেখে সন্দেহজনক মনে হলে অবশ্যই থানায় খবর দিন। অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। অকারণে আতঙ্কগ্রস্ত হওয়ার দরকার নেই। বাড়ির মালিক বা আবাসনের মালিককে অনুরোধ করা যাইতেছে যে বাড়ি ভাড়া দেওয়ার পূর্বে ভাড়াটিয়ার সংক্রান্ত সমস্ত নথিপত্র সংগ্রহ করে থানায় জমা দেবে ভাড়া দেওয়ার 2 দিন আগে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।